Hello guys, আপনাদের মাঝে আমরা একটা বলি খেলা নিয়ে এসেছি। আজ বলি খেলা দুইজন অংশগ্রহণ করছে। এর নাম হচ্ছে গাবলামু আর এর নাম হচ্ছে চিত্তপুনু। ওদের মাঝে এখন ফাইট হতে চলছে। যে জিতবে প্রথম পুরস্কার হচ্ছে 25,000 টাকার ওদের পুরস্কার। তো গাইস, এখন আমাদের মাঝে রেফারি একটা আছে, শুরু করে দিবে এখন ওদের খেলা। তো গাইস, দর্শক হিসেবে আপনারা একটু দেখেন। Ready, one, two, three. ও, চলতেছে গাইস, এখানে দুর্দান্ত ফাইট। ও, কেউ কারো কম নয়, চলে যাচ্ছে গাইস, কেউ পারতেছে না। এখানে কি চলছে? ও, গাবালামুর পাশে চিত্তপুনু। ও, চিত্তপুনু জিতে গেল এক round. One, two, three. So guys, এখন চলতেছে দ্বিতীয় রাউন্ড, কেউ কারো কম যাচ্ছে না গাইস। এখন চলবে এখানে কেউ, ও, ও, কে পড়ে দেখি। ও, সে জিতে গেল। সো গাইস, এখন হচ্ছে ফাইনাল রাউন্ড, কেউ কারো কম যাচ্ছে না, এখন চলবে। One, two, three. দেখা যাক কে জিতে। এখন 25,000 টাকা প্রথম পুরস্কার। দেখি, দেখি, চিত্তপুনু ভার্সেস গাবালামু চলতেছে। ও, গাবালামু হেরে যাচ্ছে, হেরে যাচ্ছে। ও, পিঠটা বেজে গেল, শেষ। এখানে জিতে যাচ্ছে, উঠেন, উঠেন, প্রথম পুরস্কার জিতে গেল। হে, তো এদিকে আসেন, এদিকে আসেন। তো গাইস, এই হচ্ছে প্রথম পুরস্কার পেয়ে গেল। আপনার নাম হচ্ছে কি?
চিত্তমণি চাকমা।
হ্যাঁ, চিত্তপুনু, সে প্রথম পুরস্কার পেয়ে গেল। আর এ হচ্ছে গাবালামু, ওর নাম, সেকেন্ড পুরস্কার। হ্যাঁ। সো গাইস, আপনাদের যদি আমাদের ভিডিওতে যদি ভালো লাগে, একটু like, comment, share করবেন। আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে একটু like, share. Ne.